আসসালামু আলাইকুম, আমি সুজন হোসেন রিফাত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই শুহাদায়ে উহুদ, এখানে 70 জন সাহাবীরা শায়িত রয়েছেন এবং এখানে একটি জান্নাতের সুবাস পাওয়া যায়, এমনটি আমরা বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন আলেম ওলামা, আমরাও আজকে সেটি ইনশাল্লাহ। ভাই, আসলে তো একটা ঘ্রাণ পাওয়া যায় এখানে, এটা ঘ্রাণ পাইতেছেন না? এই একটি সুঘ্রাণ পাচ্ছি, এটি মূলত জান্নাতের সুঘ্রাণ হিসেবে আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে, আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি। আসলেই এখানে একটি ঘ্রাণ আমরা অনুভব করছি, একটি সুগন্ধি খুশবু আসছে। এখানে 70 জন সাহাবী তারা শায়িত রয়েছেন। এই ওহুদের যুদ্ধে তারা সামিল হয়েছিলেন। আজকে আমরা এটি জিয়ারা করতে এসেছি। মহান রব্বুল আলামিন আমাদের এই দোয়া মনোবাসনা কবুল করুক এবং এই সম্মানিত সাহাবীদেরকে মহান রব্বুল আলামিন জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক। আমরা এই দোয়া তাদের জন্য করি। আমরা সেই সুদূর বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের সবুজ বাংলাদেশ থেকে এই মরু অঞ্চলে আমরা অনেক কষ্ট করে এসেছি তাদের জন্য দোয়া করার জন্য, এবং যাতে আমরাও তাদের মাধ্যমে দোয়া করে যাতে আমরাও জীবনে সফল হতে পারি, কামিয়াব হতে পারি, এই দোয়া সবার কাছে চাই। তা আসলে আজকে নিজেই এই জিনিসের সাক্ষী হলাম যে এই শুহাদায়ে উহুদ, দেখছেন যে এই উহুদ পাহাড়।